This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জমি জায়গা নিয়ে বিরাট পরিবর্তন। আপনাদের যদি জমি থেকে থাকে, ছোটো মোটো যদি একটা দলিল থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কাছে যদি বিঘা বিঘা জমি থাকে, তারপরেও কিন্তু আপনার জন্য ইম্পর্ট্যান্ট রয়েছে। আমরা ডিটেলসে দেখব এই ল্যান্ড রেজিস্ট্রেশন নিয়ে কিন্তু নতুন আপডেট আনা হয়েছে। অবশ্যই কিন্তু প্রত্যেকেরই অন্তত ভিটামাটি তো রয়েছে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার থেকে কিন্তু দালালদের যে দিন সেটা কিন্তু শেষ, এটাই কিন্তু বলছে। এবার জমি বাড়ির রেজিস্ট্রেশন হবে আরও সহজে, চালু হচ্ছে সরকারি হেল্পলাইন। এবার হেল্পলাইন কি এবং ডিটেলসে কি বলা হয়েছে আমরা এবার দেখে নেব। বলছে পশ্চিমবঙ্গ সরকার জমি এবং বাড়ির রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য একটি নতুন হেল্পলাইন পরিষেবা চালু করার সিদ্ধান্ত নিয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হলো নাগরিকদের একটি স্বচ্ছ, দুর্নীতিমুক্ত এবং সহজ পরিষেবা প্রদান করা। প্রায়শই দেখা যায় সাধারণ মানুষকে জমি বা বাড়ি রেজিস্ট্রেশন করার সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। দালালদের খপ্পরে পড়ে হয়রানির শিকার বা সঠিক তথ্যের অভাবে বিভ্রান্ত হওয়ার মতো ঘটনা ঘটে থাকে। এই সমস্ত সমস্যার সমাধান ঘটাতেই রাজ্য সরকারের এই নতুন পদক্ষেপ। কি নতুন পদক্ষেপ? নতুন হেল্পলাইনের উদ্দেশ্য। এই হেল্পলাইন পরিষেবা চালু করার পেছনে রাজ্য সরকারের অর্থ দপ্তরের অধীনে থাকা Director of Registration and Stamp রেভিনিউয়ের যে মুখ্য উদ্দেশ্যগুলি হলো: এক, দুর্নীতিমুক্ত পরিষেবা। দালাল বা কোনো অন্য কোনো যে মানে রয়েছে, দালালের মাধ্যমে যে কাজগুলো হয়ে থাকে সেগুলো যেন সরাসরি সাধারণ মানুষ পেতে পারে সেই দিকটা কিন্তু লক্ষ্য রাখা হবে। এবং স্বচ্ছতা, জমি এবং বাড়ি রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্ত তথ্য এবং প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ ধারণা প্রদান করা কিন্তু হয়ে থাকবে। সহজ সমাধান, আমরা যদি দেখি একটি মাত্র ফোন কলেই যেন নাগরিকরা তাদের সমস্যার প্রাথমিক সমাধান এবং সঠিক পথের সন্ধান পান তার কিন্তু ব্যবস্থা করা হবে। সচেতনতা বৃদ্ধি, বলছে স্টাম্প ডিউটি, দলিলের প্রকারভেদ এবং ইডিট সংক্রান্ত বিভিন্ন জটিল বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা, এখানে কিন্তু পরিষ্কার বলছে। কিভাবে কাজ করবে এই হেল্পলাইন? আমরা যদি দেখি প্রাথমিকভাবে এই হেল্পলাইনটি একটি কি বলছে ইন্টারেক্টিভ ভয়েস রেসপন্স অর্থাৎ IVR সিস্টেমের মাধ্যমে কাজ করবে। নাগরিকরা ফোন করলে প্রথমে এই স্বয়ংক্রিয় সিস্টেমের মাধ্যমে তাদের জিজ্ঞাসা বিষয়ে প্রাথমিক তথ্য দেওয়া হবে। পরবর্তী পর্যায়ে প্রয়োজনে তারা সরাসরি ডিরেক্টর অফ আধিকারিকের সঙ্গে বা অফিসারদের সঙ্গে সরাসরি কথা বলতে পারবে। এর ফলে যে কোনো জটিল বিষয়ে তারা বিশেষজ্ঞদের মতামত বা তাদের যে পরামর্শ সেটা কিন্তু নিতে পারবে। আমরা করি না কাস্টমার কেয়ারকে কল, যে কলের জন্য 1 টিপুন, SMS প্যাকের জন্য 2 টিপুন, হ্যালো টিউনের জন্য 3 টিপুন, এরকম কিন্তু থাকবে। আপনার যে প্রবলেম, যে আপনি রেজিস্ট্রেশন করাবেন নাকি আপনি জমি মানে কনভারসেশন করাবেন নাকি আপনি রেকর্ড করাতে চান, এরকম বলবে, সেই অপশন আপনাকে টিপতে হবে। সেই অনুযায়ী কিন্তু অফিসারদের কাছে কল লাগবে এবং সেখানে আপনার যে তথ্য আপনি কিন্তু নিতে পারবেন। তারপর কি বলছে, এই হেল্পলাইন নম্বরটি রাজ্যের সরকারি পোর্টাল অর্থাৎ একটা পোর্টাল দেওয়া হয়েছে যেটা আমাদের ল্যান্ড অ্যান্ড ল্যান্ড ইনফরমেশন যে থাকে সেটার এই ওখানে কিন্তু প্রকাশ করা হবে, যাতে সাধারণ মানুষ সহজে নাম্বারটি পেতে পারে। এর মাধ্যমে দলিলের রেজিস্ট্রেশন, ইডির জমা দেওয়া, দলিলের কি সার্টিফাইড কপি তোলা এবং স্ট্যাম্প ডিউটি সংক্রান্ত যে কোনো জটিলতার কিন্তু সমাধান পাওয়া যাবে। এবং সাধারণ মানুষের জন্য কী তাহলে সুবিধা হবে? দেখুন, এই পরিষেবা চালু হলে সাধারণ মানুষ অনেকভাবে উপকৃত হবেন, যেমন হয়রানি থেকে মুক্তি, জমি বা বাড়ি রেজিস্ট্রেশন করতে গিয়ে তাদের আর কোনো দালালের উপর কিন্তু নির্ভর করতে হবে না। এই নাম্বারে কল করে কিভাবে কি করতে হবে সেটা কিন্তু করা যাবে। সঠিক তথ্য অর্থাৎ সরকারি আধিকারিকদের কাছ থেকে সরাসরি সঠিক তথ্য পাওয়ার ফলে বিভ্রান্তি অনেকটাই দূর হয়ে যাবে। তারপরে যদি আমরা দেখি সময় এবং অর্থ সাশ্রয়, ঘরে বসেই ফোন কলের মাধ্যমে প্রাথমিক তথ্য পাওয়ায় সময় পাওয়া যাবে, সময় বাঁচবে এবং অর্থ দুই কিন্তু বাঁচবে। অর্থাৎ দালালদের কাছে ধরুন একটা সার্টিফাইড did ধরুন আপনি বের করবেন, একটা দলিল বের করবেন, ধরুন সেটার সার্টিফাইড কপি বের করতে ধরুন 500 টাকা লাগে, কিন্তু আপনার কাছে নেবে 5000 টাকা বা 3000 টাকা বা 2000 টাকা, যার কাছে যেমন পায়। তো সেটা কিন্তু আর হবে না। আপনি ফোন করবেন যে আমার একটা খতিয়ান হারিয়ে গেছে, এত নাম্বার ছিল খতিয়ানের, তো সেই খতিয়ানটা আমি বের করতে চাই, কত টাকা লাগবে? হয়তো 10 টাকা করে কাটাতে হয় ফি, তো ধরুন 50 টাকা লাগলো বা 100 টাকা লাগলো, কিন্তু একটা যদি দালাল বের করে দিত তাহলে হয়তো আপনার কাছ থেকে 500 টাকা নিত। এইরকম হচ্ছে ব্যাপারটা। তারপরে কি বলছে, রাজ্য সরকারের এই নতুন উদ্যোগে জমি এবং বাড়ি রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে আরও সহজ ও নাগরিক বান্ধব কিন্তু করে তুলবে বলে আশা করা হচ্ছে। এর ফলে সাধারণ মানুষ যেমন উপকৃত হবেন, তেমনি কিন্তু সরাসরি পরিষেবা প্রদানের ক্ষেত্রেও আরও স্বচ্ছতা আসবে। এবং তার সাথে সাথে এই যে এখন জমি কেনাবেচা বা রেকর্ড কাটানো, সেটা কিন্তু ওটিপির মাধ্যমে হয়ে থাকবে। অর্থাৎ ওটিপি দিয়ে তারপরে কিন্তু আপনার নামে যে জমি রয়েছে সেটা কিন্তু কেটে অন্য কারো নামে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই যে ল্যান্ড রেজিস্ট্রেশন সম্পর্কিত নতুন আপডেট আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। কারণ এই যে আমরা দালালের চক্করে পড়ে আমরা জানি না, একটা রেজিস্ট্রেশন করতে ধরুন একটা 20 লাখ টাকার জমি আপনি কিনছেন, সেই 20 লাখ টাকার জমিতে হয়তো 1 লাখ টাকার আপনার খরচ হবে টোটালে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে 2.5 লাখ টাকা 2 লাখ টাকা কিন্তু আপনাদের খরচ দেখিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে আপনার মার্কেট ভ্যালু কত আসছে আর কত টাকা আপনার লাগতে পারে, কত টাকার কয়টা স্ট্যাম্প ইউজ করতে হবে, যাবতীয় তথ্য ওরা কিন্তু দলিল যারা দালাল তারা কিন্তু আপনাকে বলবে না, কিন্তু এই হেল্পলাইন নাম্বারে আপনি ফোন করে জানতে পারবেন। তাহলে এস্টিমেট একটা আপনি ধারণা পেয়ে যাবেন যে আমি 20 লাখ টাকার একটা জমি কিনছি, সেক্ষেত্রে সেখানে আমার 80,000 টাকা কি 70,000 টাকার মতো আবার খরচ হবে। যখন আপনি কোনো দালালের কাছে যাবেন বা কোনো মোহরের কাছে যাবেন, তখন কিন্তু তারা আপনার কাছে যদি 2 লাখ টাকা চায় তাহলে আপনি বলতে পারবেন যে এই খরচ লাগবে, এই আমি তো জানি, তো সেখান থেকে না হয় 10,000 টাকা বেশি নিন বা কি করে দিন, তাহলে কিন্তু এইরকম আপনাদের অনেকটা টাকা বাঁচবে বা সাশ্রয় হবে, এটাও কিন্তু বলা হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটা যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।